হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এক ব্যক্তিকে দেখতে পাচ্ছি, তিনি যে হাতে তার স্কুটারে লাঠি দেখতে পাচ্ছি, একটা লম্বা একটা বড় ব্যাগ এবং বিশাল আকৃতির রশি দেখতে পাচ্ছি। একই মোটরসাইকেলে তিনি কোথায় যায় এবং তার উদ্দেশ্য কি আমরা একটু জানার চেষ্টা করব। হঠাৎ করে তার সাথে আমার দেখা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম হুজুর সাহেব, ধন্যবাদ।
তা আপনার এই অবস্থা কিসের জন্য আমি তো বুঝতে পারছি না বিষয়টা, আপনি যদি একটু বলতেন যে
আমি সকালবেলা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমাকে অলরেডি চেনেন জানেন। আমি সকালবেলা ঘুমের থেকে উঠে চেষ্টা করি সকালে ফজরের নামাজ পড়ে কলেজ মাঠে এক্সারসাইজের জন্য প্রিপারেশন নিয়ে আমার বাহন নিয়ে, বাহনের সাথে ব্যায়ামের এক্সারসাইজের টুলসগুলা থাকে, ভেতরে অনেকগুলি টুলস আছে এবং লাঠি আছে, আর এই যে রুফ দড়ি আছে। হ্যাঁ, এগুলা মূলত আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজের পাশাপাশি এই এই এক্সারসাইজগুলো করে থাকি এবং পাশাপাশি ব্যায়ামাগারের সদস্যদেরকেও এই এক্সারসাইজের জন্য উদ্বুদ্ধ করি। তো এরা এবং স্বতঃস্ফূর্তভাবে এরা এক্সারসাইজ করে, যার জন্য প্রতিদিন আমি এটা বাসা থেকে ক্যারি করি, ক্যারি করে নিয়ে যাই কলেজ মাঠে এবং বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন পজিশনে এক্সারসাইজ করানো হয় শরীরকে ফিট রাখার জন্য। আসলে শুধু দৌড়ঝাঁপ, বডি মুভমেন্ট, এগুলো এক্সারসাইজের অঙ্গ ঠিক আছে, বাট প্রপারলি এক্সারসাইজ হয় না, যার কারণে এই সমস্ত টুলসগুলো নিয়ে যায়।
যে আপনি যে এত আপনি যে এই যে এই টুলসগুলো নিয়ে যান নিজ উদ্যোগে, আপনাকে কি কোনো পারিশ্রমিক দিয়ে থাকে ব্যায়ামাগার কর্তৃপক্ষ?
আসলে পারিশ্রমিক এই বিষয়ে আসলে কখনোই আমি চিন্তা করি না। আমি সবসময় নিঃস্বার্থভাবে চেষ্টা করি মানুষের কল্যাণের জন্য। আসলে দুনিয়াটা কয়দিন, মানুষ আমরা সবাই থাকবো না, আগামী বিশ বছর তিরিশ বছর পরে সবাই ভ্যানিশ হয়ে যাবে। তো দুনিয়াতে যতদিন আছি একটু কল্যাণমূলক কাজ, মানুষকে সেবা করা, মানুষের পাশে থাকা, মানুষের বিপদে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া, ইকোনমিক্যালভাবে হেল্প করতে হবে, বিষয়টা এরকম না। যদি থাকে ভালো, না হলে পাশে দাঁড়ালাম, মানুষকে একটু সচেতন করালাম। বর্তমান জামানা যে অবস্থা, আমাদের খাদ্য খাবার এবং ল্যাকেজের কারণে অনেকগুলি ডিজিজ আমাদের শরীরে উপস্থিত দেখা যাচ্ছে, যার কারণেই আমাদের এক্সারসাইজ করতে হচ্ছে। এবং এই এক্সারসাইজটা কন্টিনিউ না করলে আমাদের শরীরে ফিট ফিট থাকা দরকার। মাসেলগুলা, লিগামেন্টগুলা, টেন্ডনগুলা যে জয়েন্ট, স্কেলিটালের যে জয়েন্টগুলা, হ্যাঁ, তো এই এইগুলা প্লাস হচ্ছে পেশি শক্তি বাড়ানো, নার্ভগুলা প্রপারলি কাজ করা এবং ব্লাডের যে সেলগুলো আছে সেলগুলা ব্লাড যেভাবে ক্লিয়ারভাবে সার্কুলেশন করতে, ব্লাডের ওয়েস্টেজ চর্বিগুলাকে ঝরানো এবং যে সারাদিন কাজের ছন্দ তৈরি করা, আমাদের যে হ্যাপি হরমোনগুলো আছে, হ্যাঁ, হ্যাপি হরমোনগুলো, ওই হরমোনগুলা চারটা হরমোন, এই হরমোনগুলাকে সিক্রেশন করা যাতে সারাদিন ছন্দ থাকে, কাজের মনোযোগ থাকে, সেই আলোকেই আমরা চেষ্টা করি। তো এটা আসলে সচেতন করা, আর আমি আমার নিজ উদ্যোগেই এগুলো আমি ক্যারি করি। তো এই আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আলমডাঙ্গা ব্যায়ামাগারের প্রশিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান টুটুলকে। আমরা একটা গান শুনেছি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো তানে তিনাকে না দেখলে তিনি হয়তো এই গানের বাস্তব উদাহরণ, যিনি মানুষের জন্য সকাল প্রত্যেক দিন তার নিজস্ব উদ্যোগে সব কিছু তিনি ক্রয় করে তিনি আলমডাঙ্গাবাসীর জন্য তাদের শরীরকে সুস্থ কিভাবে রাখা যায় সেই উদ্যোগ তিনি নিয়েছেন এবং তেনার তিনার উদ্যোগে আজ আলমডাঙ্গা ব্যায়ামাগার আলমডাঙ্গা সরকারি কলেজে এই তিল তিল করে এক জিরো থেকে শুরু করে আজ তিনশোরও অধিক সেখানে সদস্য প্রত্যেক দিন তাদের শরীর চর্চা করে তাদের মনকে প্রফুল্ল রাখছে। অসংখ্য ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।